দেখুন, যে সকল paragraph লেখা যাবে, a farmer, rickshaw puller, a street hawker, a postman, a street beggar, a traffic police, a fisherman, a railway hawker, a potter, a cobbler, a blacksmith, a deliver. এছাড়াও যদি আপনার অন্য কোনো পেশা পরীক্ষায় আসে তাহলে আপনারা লিখতে পারবেন। তো চলুন এবার আমরা ভিডিওর ফরম্যাটটা দেখে নেই। যে পেশাজীবী সংক্রান্ত paragraph, আপনারা অবশ্যই এখানে যে পেশা সম্পর্কে আসবে সেই প্যারাগ্রাফটির নাম লিখে দেবেন, আপনার কাঙ্ক্ষিত প্যারাগ্রাফটির নাম এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখুন, the person who earns his living by, এখানে আমি একটি গ্যাপ রেখেছি, is called a dash. দেখুন পরীক্ষায় যদি আপনার আসে the person who earns his living by, এখানে আপনারা লিখে দেবেন pulling rickshaw is called a rickshaw puller. আচ্ছা, রিক্সা পুলার না থেকে যদি অন্যভাবে আসে যে ফার্মার, তাহলে the person who earns his living by cultivating is called a farmer. যদি আপনার এখানে আসে যে ফিশারম্যান আসে, তাহলে আপনি কিভাবে লিখবেন? The person who earns his living by fishing is called a fisherman. এভাবে আপনি প্রত্যেকটা পেশার এখানে বসিয়ে দেবেন এবং এখানে পেশার নামটি, প্যারাগ্রাফের নামটি বসিয়ে দেবেন। তাহলে the person who earns his living by by pulling rickshaw is called a rickshaw puller. যে ব্যক্তি রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করেন তিনি হচ্ছেন একজন রিক্সা চালক। পিপল অফ ডিফারেন্ট ক্লাসেস, বিভিন্ন শ্রেণীর লোকজন, লিভ ইন our society, আমাদের সমাজে বাস করে। Dash is one of them, তাহলে a rickshaw puller is one of them, একজন রিক্সা চালক হচ্ছেন তাদের মধ্যে অন্যতম। He is very common figure in our society, তিনি আমাদের সমাজে একজন পরিচিত ব্যক্তি। জেনারেলি সাধারণত he lives in village or town. যদি কোনো পেশাজীবীর গ্রামের পেশাজীবী মনে হয় তাহলে আপনি এখানে ভিলেজ লিখবেন, যদি শহরের পেশাজীবী মনে হয় আপনি টাউন লিখবেন, যে কোনো একটি ওয়ার্ড ব্যবহার করবেন। Generally he lives in village or town, সাধারণত সে গ্রামে অথবা শহরে বাস করে। The dash, তাহলে the rickshaw puller gets up early in the morning, রিক্সা চালক খুব সকালে ঘুম থেকে ওঠে। টেক্স ব্রেকফাস্ট, সকালে নাস্তা করেন, and goes to the work place, এবং কর্মস্থলে যান। এখানে কৃষক হলে আপনি ফিল্ড লিখতে পারেন, রিক্সা পুলার হলে আপনি রোড লিখতে পারেন, তারপরে যদি ফিশারম্যান হয় তাহলে আপনি রিভার লিখতে পারেন। এটা আপনি খুশি মতো বসিয়ে নিতে পারেন এখানে। আর যদি আপনার ওই রকমের যদি আপনি না লিখতে চান তাহলে আপনি এখানে ওয়ার্ক প্লেস লিখে দেবেন। He works there till afternoon, সে সেখানে বিকেল পর্যন্ত কাজ করে। দেন তারপরে he comes back, তিনি ফিরে আসেন হোম বাড়িতে, অ্যান্ড টেকস his lunch, এবং তার দুপুরের খাবার খান। অ্যাগেইন আবার he goes to the work place, আবার তিনি কর্মস্থলে ফিরে যান, and works there till evening, এবং সেখানে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন। দো যদিও the works of a rickshaw puller, এখানে আমরা পেশার নাম লিখে দেব, দো যদি।